আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 8 পিস পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি কুমিল্লা জেলার গৌরীপুরে। যে ভাইজান এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব মানিক সাহেব। তো আপনারা জানেন যে আমরা মেহগনি কাঠের কাজটা বেশি করি, কারণ হচ্ছে আমাদের দেশে মধ্যবিত্ত মানুষ বেশি এবং যারা একটু চেষ্টা করে যে সাশ্রয়ী বাজেটে ভালো মানের কাঠ নেওয়ার, সেক্ষেত্রে যেহেতু মেহগনিটা আমাদের দেশে সহজলভ্য, তো মানিক ভাইকেও আমরা 8টা মেহগনি কাঠের পাল্লা দিয়েছি। তো এখানে দেখেন যে টোটাল 8টা পাল্লাই এখানে রাখা আছে। তো এর মধ্যে 2টা পাল্লা আছে 100% শাড়ি যশোরের মেহগনি, আর 6টা পাল্লা আছে হচ্ছে আপনার 90% শাড়ি যশোরের মেহগনি। আপনারা অবগত আছেন যে আমরা মেহগনিটা অ্যাকচুয়ালি দুইটা কোয়ালিটি করি। আমাদের এখানে যেটা 100% শাড়ি ওইটা 100% শাড়ি বলে বিক্রি করি, যেটা 90% শাড়ি ওটা 90% শাড়ি বলে বিক্রি করি। কিন্তু এতে 90%-এর ক্ষেত্রে কিছু কাস্টমার মনে করে যে এটা মনে হয় বাজে কাঠ বা খারাপ কাঠ। আপনি ভিডিও একবারে ন্যাচারাল রাখা আছে এখানে, আপনি ভিডিওতে না বাস্তবে দেখেও বুঝতে পারবেন না যে কোনটা 100% শাড়ি একটা আর কোনটা 90% শাড়ি। তো এখানে সবচেয়ে বড় বিষয় হলো যে এটাই সবচেয়ে কনফিউশনের বিষয়। কারণ হচ্ছে যদি আপনি ধরতেই না পারেন, বুঝতেই না পারেন, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে 100% শাড়ি পাল্লা 6500 7000 টাকায় পাওয়া যায়, 8000 টাকায় পাওয়া যায়? আপনি এই কনফিউশনে অবশ্যই পড়ে যাবেন, কারণ আপনি তো এগুলো বুঝতে পারবেন না। তো এই প্রোডাক্টগুলো আমি ওনাকে 2টা পাল্লা দিয়েছি, ডাবল পাল্লা। এটা 100% শাড়ি যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট বানানো, 3D নকশা করে দিয়েছি। এটা হচ্ছে ডাবল পাল্লা। এই ডাবল পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি 20,000 টাকা, দুইটা পাল্লা মিলাই, মানে একটা পাল্লার দাম পড়েছে 10,000 টাকা 3D নকশা সহ। আর বাদ বাকি যে পাল্লাগুলাই ওনাকে দিয়েছি সবগুলাই 90% শাড়ি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা, কিছু বড় পাল্লা 3D design নিয়েছেন, দুইটা ছোট পাল্লা উনি 2D design নিয়েছেন। তো 2D design দুইটাই আগে দেখাই। এটা হচ্ছে আপনার পাশে আছে 27 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি, অর্থাৎ 7 ফিট বাই 2.5 ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা 2D নকশা সহ। আমরা এই পাল্লাটার দাম রেখেছি ওনার কাছে বার্নিশ ছাড়া যে অবস্থায় দেখতে পাচ্ছেন এই অবস্থায় 6000 টাকা। এরপরে যে পাল্লাটা দেখাবো এটাও 90% শাড়ি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, 3D নকশা সহ। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি 8500 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা 3D নকশা, 90% শাড়ি কাঠের উপর আমরা করেছি। এই পাল্লাটাও আমরা ওনার কাছে দাম রেখেছি 8500 টাকা। তো এরকম টোটাল পাল্লা দিয়েছি হচ্ছে মোট 8 পিস। তো এগুলো উনি আমাদেরকে অর্ডার করেছে, আজকে পিক আপে চলে যাবে। তো পাল্লাগুলোর ক্ষেত্রে দেখা যায় যে আমার আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি আপনার কুরিয়ারে। আবার পাল্লার যে কুরিয়ার খরচ, আমি নভেম্বর মাসের অর্ডারের যে পর থেকে যারা নভেম্বর মাস থেকে যারা অর্ডার করে তাদের পাল্লার কুরিয়ার খরচটা আমি নেই না। তো এই পাল্লার কুরিয়ার খরচ আপনি যদি এখন পিক আপে নেন, যে আমার বাড়ি ময়মনসিংহ বা ভাইজানের বাড়ি হচ্ছে কুমিল্লা গৌরীপুর, উনি পিক আপ এগুলো নিয়ে যাবে। তো আমরা কি করি যে ওনার 8টা পাল্লা, এখানে পিক আপের যে ভাড়াটা আমরা ওইখানে দেখা যায় যে 8টা পাল্লা 200 টাকা বা 250 টাকা করে আমরা লেস করে দিই। তখন ওনার পিক আপ ভাড়াটা কম করে উনি ওনার পিক আপে করে নিয়ে যেতে পারে। আর আরেকটা বিষয় বলবো যে পাইকারি যারা নিবেন, যারা ঢাকার বাইরে নিজস্ব ট্রিটমেন্ট হাউস নাই, সিজনিং চেম্বার নাই, ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইকারি বিক্রি করি এবং পাইকারি প্রোডাক্টগুলো আপনারা অনেক জায়গা থেকে নিয়েছেন, অনেক জায়গা থেকে এখনো নেন। আমি বলবো যে আমাদের কিছু প্রোডাক্ট আপনারা নিয়ে দেখেন। আমি বলবো যে ভালো জিনিস বিক্রি করবেন, কাস্টমার আপনাদের প্রতি পজিটিভ থাকবে, ব্যবসা বৃদ্ধি হবে। আর আপনি একটু কম দামে কিনে জিনিসটা বেশি লাভ করে বিক্রি করতে যাবেন, পরবর্তীতে সমস্যা হলে আপনি বিপদে পড়বেন। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।